আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, সাতাশ চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত, পণ্য পরিবহন খরচ বাড়তে পারে, নেপাল ভুটানে রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা। ট্রাম্পের শুল্ক ও ভারতের সিদ্ধান্ত দুটোই উদ্বেগজনক, বলছেন অধ্যাপক ডক্টর সেলিম রায়হান। ব্যবসার জন্য বাংলাদেশের সেরা সুখ ও আনন্দ দুটিই পাবেন বিনিয়োগকারীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। চুয়াত্তরের দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত। তিন মাসের জন্য বাড়তি শুল্ক স্থগিত করল ট্রাম্প, ব্যতিক্রম চীন। দেশটি পণ্য শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক ষোলো এপ্রিল। নির্বাচনে সুনির্দিষ্ট ম্যাপ চাইবেন দলটি। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো একীভূত করে দুটি বড় ব্যাংক করা হবে বলছেন গভর্নর। অর্থ পাচারকারীদের জীবন কঠিন করে ফেলা হবে। এবার ডেঙ্গুর প্রকোপ বাড়তে পারে আশঙ্কা বিশেষজ্ঞদের। ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, সাত শহরে গ্রেফতার বাহাত্তর জন, দশ মামলা। তীব্র তাপপ্রবাহ ও অনাবৃষ্টি। এবার বারো উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে সংখ্যা। তাপপ্রবাহের কারণে বারো উৎপাদনের কিছু কিছু জায়গায় সমস্যা হতে পারে, তবে ধান রক্ষায় কৃষকের পরামর্শ দেওয়া হয়েছে বলছেন ব্রিক মহাপরিচালক। মুজিববর্ষে চার হাজার কোটি টাকা ব্যয়, শেখ হাসিনা ও শেখ রেহানার বিরুদ্ধে অনুসন্ধান দুদক। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রধান খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।